আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম আরেক set China sofa. China sofa যদিও আমার পেজে আপনার অ্যাভেলেবেল দেওয়া আছে, তো তারপর আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করি যে মালগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি। মাঝে দিয়ে মাঝখান দিয়ে অনেকদিন ভিডিও দিতে পারি নাই আমার যে কোনো সমস্যার কারণে। তো এই সোফাটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল আর লেকার বার্নিশ করা। এছাড়া আছে 2 2 1 এবং সাথে একটি গ্লাস টপ টেবিল থাকবে, যদিও গ্লাসটা আমাদের এখানে দেওয়া নাই। তো আসলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ আমরা প্রত্যেকেই বলে থাকি এবং প্রত্যেকেই ইয়ে করে থাকি। তো আমি আসলে দেখেন বিভিন্ন দোকানে পাইকারি ব্যবসা করে থাকি, তার মাঝামাঝি পাশাপাশি আপনাদের জন্য পাইকারি দামে আমি ফার্নিচারগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা প্রত্যেকটি কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে আসলে সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের যে সৌন্দর্যগুলা এবং আমাদের যে লেকারের যে মানগুলা কতটুকু উন্নত। আসলে আমরা প্রত্যেকটি ফার্নিচারই চেষ্টা করি যে ভালো মানের কাঠ দিয়ে এবং ভালো মানের কেমিক্যাল দিয়ে লেকার বার্নিশ করা। তো আমাদের এই এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা এবং আমাদের যে পিতলের কাজগুলো আছে খুব নিখুঁতভাবে পিতলের কাজগুলো আমাদের করে দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা পিতল একুরেট ইনশাল্লাহ যে একটার সাথে একটা ম্যাচিং করে আমরা করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার পেজে যদি এই সোফাটা আছে, রেটের সম্পর্কে এরকম বলার কিছু নাই আপনাদের। যেটা অ্যাক্সেস সোফা মাত্র 32,000 টাকায় পাচ্ছেন পাইকারি, আপনারা আমার থেকে নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে মাত্র 32,000 টাকা। এবং প্রত্যেকটা ভিডিও বোঝেন যে আমি আসলে ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিয়ে থাকি, কারণ আমার নিজস্ব কোনো শোরুম নাই, আমি বিভিন্ন শোরুমে ডেলারি মাল দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।